কি ব্যাপার, আর মাত্র 40 মিনিট সময় বাকি আছে, তুমি এখনো রেডি হও নাই কেন?
আমার মাফ করো, চিরজীবনের জন্য আমার মাফ করে দাও।
তুমি পাগলের মতো এসব কি বলতেছো? হ্যাঁ, আমরা ঈদ করতে বাড়িতে যাব, সবাই কত খুশি, আনন্দের ব্যাপার, সেখানে খুশি হবা না উল্টাপাল্টা কথা বলতেছো কেন?
কারণ আমার কোনো খুশি নাই, আমার জীবনে কোনো খুশি নাই। খুশি আর হাসি নামে পরিচিত দুটো মেয়ে ছিল, তারা বহু তাকে মারা গেছে।
এখানে একা একা দাঁড়ায় আছো কেন?
ওই ছাদে একটা মেয়ে আসবে, তার নাম পাপড়ি, এই জন্য দাঁড়ায় আছে।
খবরদার আমার সাথে তেরা তেরা কথা বলবা না। আর তুমি যে বাড়িতে তোমাদের বাড়িতে যাবা না, এই কথাটা তুমি তোমার আব্বা আমার কেন ক্লিয়ার করলে না?
এইবার ঈদে আমি যে কোথায় যাবো সেটাই তো ভালো করে জানি না।
কেন কোথায় যাবো মানে? এবার ঈদে তুমি আমাদের বাড়িতে যাবা, আমি অলরেডি মতিনের টিকিট কাটা ফেলছি।
কোন মতিন?
কোন মতিন? আমার খালাতো ভাই মতিন।
তাহলে তো হইছেই, মতিনের সঙ্গে বাড়ি যাও।
কি বললা তুমি?
তাহলে আমার সঙ্গে ফাইনাল কথা না বইলা তুমি টিকিট কাটো কোন হিসাবে?
এখন এই সময় এসে তোমার সাথে ফাইনাল আর সেমিফাইনালে কি আছে? হ্যাঁ, আর খোঁজ নিয়ে দেখো তো কয়টা ছেলে ঈদে নিজের বাড়িতে যায়।
কয়টা ছেলে ঈদের নিজের বাড়িতে যায় আর কয়টা ছেলে শ্বশুর বাড়িতে যায়, এটা আদম শুমারি করবো আমরা।
হয়ে গেল, সময় তো হয়ে যাইতেছে। কি ব্যাপার, আর মাত্র 40 মিনিট সময় বাকি আছে, তুমি এখনো রেডি হও নাই কেন?
আমার মাফ করো, চিরজীবনের জন্য আমার মাফ করে দাও।
তুমি পাগলের মতো এসব কি বলতেছো? হ্যাঁ, আমরা ঈদ করতে বাড়িতে যাব, সবাই কত খুশি, আনন্দের ব্যাপার, সেখানে খুশি হবা না উল্টাপাল্টা কথা বলতেছো কেন?
কারণ আমার কোনো খুশি নাই, আমার জীবনে কোনো খুশি নাই। খুশি আর হাসি নামে পরিচিত দুটো মেয়ে ছিল, তারা বহু তাকে মারা গেছে।
তার মানে তুমি বলতে চাইছো তুমি যাইবা না?
না, তুমি একলা যাও।
ঠিক আছে, আমার যা করার আমি করতেছি।
তুমি কি করবা আমি জানি না, কিন্তু যাওয়ার আগে একটা কিছু দিয়ে বাড়ি দিয়ে আমার মাথাটা দুই ভাগ করে যেয়ে যাও।
হ্যাঁ আম্মা, আমরা আসতেছি না, এটাই ফাইনাল। কিভাবে আসবো আমি একলা একলা কিভাবে আসবো বলেন? ঠিক আছে, কথা বলেন। ধরো তুমি কথা বলবা।
আমি কথা বলবো না। আম্মা আসসালামু আলাইকুম বলেন।
বৌমা আসতে চাইতেছে, তাহলে তুই আসতে রাজি হস না কেন?
আম্মা তুমি?
হ বাপ, আমি। দেরি করিস না, তাড়াতাড়ি রওনা দিয়ে দে।
কি ভাবতেছো তোমার আম্মার সাথে কথা বলে দিলাম কেন? আরে যাইতেছি তোমাদের বাড়িতে, তো তোমার আমার সাথে কথা না বলে কি আমার আম্মার সাথে কথা বলাবো?
তুমি তো ভালোই ভেলকি যাইতেছো, ভানুমতির খেল। তুমি না তোমার বাড়ি যাওয়ার জন্য টিকিট কাটছো?
হ্যাঁ, আমাদের বাড়িতে যাওয়ার জন্যই কাটছিলাম। গতকালকে রাতে আমার তোমার আব্বার সাথে কথা হয়েছে, আমি বুঝতে পারলাম যে আব্বা আসলে অনেক অসুস্থ, আমাদের আসলে ওনারই দেখতে যাওয়া উচিত।
না আসলে আব্বার অসুস্থতাটা তো ইস্যু, ওইটাই, নাইলে তো আমি। আচ্ছা শোনো, অসুবিধা নাই, আমরা সকালবেলা আমাদের বাড়িতে কাটাবো, তারপর দুপুরের দিকে তোমাদের বাড়িতে যাবো, ঠিক আছে?
আচ্ছা সেটা যাওয়া যাবো, আগে তো চলো।
আচ্ছা আমি গোসলটা করে নিই তাহলে।
গোসল করার সময় নাই, মাত্র আধা ঘন্টা টাইম আছে।
কও কি, তো গাড়ি ফেল করবো, জলদি।